ইলামবাজার ব্লকে জয়দেব কেন্দুলিতে তৃণমূল কংগ্রেসের কর্মী সভায় অঞ্চলে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল মিছিল, মিটিং এবং কর্মী সভায় ব্যস্ত দেখা যায়। সেই ছবি ইলামবাজারের জয়দেব কেন্দুলিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি কর্মী সভা অনুষ্ঠিত হয় এবং বিজেপি ছেড়ে তৃণমূলে কম বেশি পাঁচশো জন মানুষ স্বেচ্ছায় যোগ দেন। এর একটাই দাবি, দীর্ঘদিন ধরে আমরা বিজেপি করছিলাম, রাজ্য সরকারের সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে আগামী দিনে যাতে আর বঞ্চিত না করা হয় তার জন্য আমাদের এমনই পদক্ষেপ নিয়েছি এবং আমরা অঙ্গীকার করি তৃণমূল কংগ্রেসের দলে নিষ্ঠাভাবে দলের সুবার্তা মেনে সঠিকভাবে এবং সঠিক পথে সমস্ত রকম নির্দেশ মেনে আমরা চলবো। সাধারণ মানুষের পাশে সবসময় আছি, ভবিষ্যতেও থাকবো। তাই হাতে হাত ও কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকলে মিলে দলকে আরও এগিয়ে নিয়ে যাব। এই কর্মী সভায় প্রধান বক্তা হিসেবে রাজ্যের ক্ষুদ্র বস্ত্র কুটির শিল্প মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু, ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সহসভাপতি দুলাল চন্দ্র রায় সহ বিভিন্ন বুথে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ও সাধারণ মানুষ এই কর্মী সভায় দলকে আরও কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার সুচিন্তামূলক বার্তা সাধারণ মানুষের সামনে তুলে ধরা হয় দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে। এই কর্মী সভায় সাধারণ মানুষের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো।
আমরা সেই তারই আগে এই মা ক্যান্টিন চালু করতে পেরে আমরা নিজেরা গর্বিত এবং মানুষের পরিষেবাটা যাতে ভালোভাবে হয়। হসপিটাল কর্তৃপক্ষ এখানে ডেপুটি সিএমওইচ আছেন, সুপার সাহেব আছেন, ডেপুটি সুপাররা আছেন, এসডিও ম্যাডাম উদ্বোধন করেছেন এবং আমাদের পৌরসভার স্বাস্থ্য দপ্তরের যিনি দায়িত্বে আছেন জয়দেব অধিকারী এবং ভাইস চেয়ারম্যান পার্থ সাহা আছেন এবং আমাদের কাউন্সিলররা সবাই আছেন। আমরা সবাই মিলে রীতা দত্ত, দেবযানী দত্ত এবং সবাই আমরা এই প্রকল্পকে চালু করছি এবং সবাই মিলে এই প্রকল্পটা আমরা চালু করলাম। পাঁচ টাকায় আজকে তিনশো মতো মানুষ রান্নাবান্না হয়েছে, এটা বাড়বে, তা সেটা আমরা সুষ্ঠুভাবে করা উদ্যোগ নিচ্ছি। কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ এবং মানুষজনের সহযোগিতা ছাড়া এটা সুষ্ঠুভাবে চালানো যাবে না, কারণ এটা একটা হসপিটালের ভেতর হাইজিনিক হতে হবে, মানুষের পরিষেবাটাও সুস্থ রাখতে হবে। সমস্ত ব্যবস্থাটা সবাই সহযোগিতা নিয়ে আমরা পরিচালনা করব। আমার মনে হয় এর ভেতর দিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে হসপিটালগুলোতে এই পরিষেবার ব্যবস্থা করেছেন, এখানেও সেইভাবে পরিষেবা আমরা দিতে পারব
জেলা হাসপাতালে তো বহু পেশেন্ট বা পেশেন্ট পার্টি আসে, তাদের অনেকটাই সুবিধা হবে।
অবশ্যই। কেননা এইটা আজকে আমরা জিজ্ঞেস করছিলাম, অনেক পেশেন্ট পার্টি তারা তো আসছেনই, সেই সঙ্গে কিছু অন্য মানুষও তারাও বলছেন আমার কোনো পেশেন্ট পার্টি নেই, কিন্তু আমরা এই সুযোগটা নিতে চাই।
প্রতিদিন কত কত মানুষের খাবার এখানে?
আমরা আজকে তিনশো দিয়ে শুরু করলাম, আমরা দেখে অ্যাভারেজটা দেখে নিয়ে কীরকম করলে নষ্ট যাতে না হয়, কোনো খাবারই নষ্ট যাতে না হয়, এটা দেখে আমরা কুপন, এখানে কুপন দেওয়া হচ্ছে, দিয়ে যারা আসছেন সেইভাবে যাতে একটা হিসাবটা আমরা রাখতে পারি।
এটা কি ও আগাম কুপন নিতে হবে সিস্টেমে?
এটা।
তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম।
তাই তাদের জয়েন করার জন্য আমাদের ইলামবাজারের ব্লক সভাপতি তরু, আমাদের জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রবি এবং আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি দুলাল রায় থেকে শুরু করে মফুজ সালাম, সবাই সমস্ত নেতৃত্ব এবং পাশাপাশি অঞ্চলের সভাপতি, ইলামবাজার অঞ্চলের সভাপতি সুদর্শন এবং নানাশোলের সভাপতি নুরানা এবং আমাদের তফসিলি জাতির যে ইলামবাজার ব্লকের দায়িত্বে আছে নবকুমার ধীবর, সবাই আমরা এসে উপস্থিত হয়েছি এখানে একই কারণে, যাতে এই জয়েনিং করলাম এবং তার সঙ্গে সঙ্গে আজকে এই পাঁচ ছ সাতটা বুথের বুথ সভাপতি ঘোষণা করা হলো এবং পুরো যারা ছিল তাদেরও আমরা দল থেকে সরাইনি, তাদের কাজের জন্য তাদেরও আমরা রেখেছি। সবাই মিলে সবাই একসঙ্গে থেকে সে বুথগুলোকে যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সংগঠনটা মজবুত করতে পারি, তার ব্যবস্থাও আমরা করেছি।
যাদের
না দেখুন, তাদের ছিল দায়িত্ব, তারা দীর্ঘদিন আছে দায়িত্ব, তারা কাজও সবই করছে, কিন্তু আমরা ইলেকশনে জিততে পারছিলাম না। তাই ইলেকশন মেশিনারি সাজাবার জন্যই আমাদের নতুন করে বুথ কমিটিগুলো আবার দায়িত্ব দেওয়া হয়।
বিশেষ করে কি
না না, আমাদের সমস্ত অঞ্চলই আছে, তার মধ্যে জয়দেবটা যেহেতু ওরা আগে চলে এসছে বলে আগে হয়ে গেল, তেমনি সব অঞ্চলেই অনেকেই আসছে জয়েনিং করার জন্য, যেগুলো আছে বিজেপি। এমনিতেই তো ইলামবাজারে বিজেপি প্রায় নেই বললেই চলে, তবুও তারা আছে, তারা বিরক্ত হয়ে তৃণমূলের দিকে চলে আসছে।